ঈদর নাম অইলো ঈদুল ফিতর। আর আস্তা মাস আমরা সিয়াম সাধনা করার পরে আল্লাহ রব্বুল আলামিনে যে আমরারে এমন এক দিন দিছইন, যে দিন খুশিরে ইজহার করার লাগিয়া দিছইন, আর এই খুশিরে ইজহার করিয়া সমস্ত মাস আমরা যে দুঃখ কষ্ট পাইছিলাম বা কিছু দুঃখ কষ্ট কেউর মনর মধ্যে আইছে যে মানে খালি খানি না খাইলে যে রোজা ধরাইলা কিচ্ছু নাই, আরো বিভিন্ন কাম, সব ধরনর পাপ কাম ওটার থাকি লিপ্ত বাঁচিয়া থাকার নাম অইলো সিয়াম সাধনা। অখান আমরা করছি, আল্লাহ রব্বুল আলামিনে আমরারে তৌফিক দেওয়ায়। আর পবিত্র ঈদ উল ফিতরের দিনর খুশিরে ইজহার করার পরে আমরা সব জিনিস আমরার মন থাকি প্রায় যাইব গিয়া দুঃখ। আল্লাহ রব্বুল আলামিনে আমরারে আপনারে সবরে যে সশরীরে মানে সুস্থ রাখায়, সুস্থ থাকার কারণে আল্লাহ রব্বুল আলামিনে আমরারে দেওয়ায় সমস্ত শরীর সুন্দর সুস্থ দেওয়ায় আজকে আমরা এই ঈদগাহ ময়দানো উপস্থিত হইতাম পারছি, সবে কউক্কা আলহামদুলিল্লাহ। কারণ আমরা আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতাম, যত বেশি বেশি শুকরিয়া আদায় করমু, আমরার এই শুকরিয়া, আমরা মারা যাইমু, কিন্তু আমরার শুকরিয়ার শুকুর তো জীবনেও মারা যাইতো নায়। আল্লাহ রব্বুল আলামিনে যে আমরারে সমস্ত মাস রোজা ধরাইতা পারছইন, রোজা ধরতাম পারছি আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানিয়া, আর যে সমস্ত আস্তা মাস রোজা ধরিয়া যে কষ্ট পাইছি, যতখান পাইছি, ও সারার জাযা আল্লাহ রব্বুল আলামিনে আজকে আমরারে দান করতা, কউক্কা সুবহানাল্লাহ। আর আজকে দেখইন যে বছরো ঈদ ঘুরি ফিরি ফিরি আয়, বারবার আয়, বছরো একবার ঈদ আয়। হাদিস শরীফ অইছে, "সুরুরু মাআল ঈদ", ঈদ অইলো বছরো ঘুরিয়া একবার আয়, ঈদ ফিরি ফিরি আয়। আমরার জীবনো যতদিন বাঁচিমু, অতদিন প্রত্যেক বছর একবার, মানে ঈদুল ফিতির আর একবার ঈদুল আযহা, যে আমরা বছরো বারবার ঈদ পাইমু, কিতাবর মধ্যে আয়, "সুরুরু মাআল ঈদ।" আর আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআন শরীফ থাকি এক আয়াতে কারিমা তিলাওয়াত করলাম, ওখানো ব্যাখ্যা করমু। আর এখন থুড়া কই যাই, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রব্বুল আলামিনে ফরমায়, ও আমার মুমিন বান্দা অকল, আমি তুমাতান উপরে রোজারে ফরজ করছি, যেলা তুমাতানর পূর্ববর্তী বন্দা, আমার বন্দা অকল তুমাতান লাখাইন মানুষ অকলর উপরে, তুমাতান পূর্ববর্তী অকলর উপরে যেলা ফরজ করা অইছিল, আর তুমাতান উপরে ওলাখান আমি রোজা ফরজ করছি। তুমিতাইন যদি সমস্ত মাস সিয়াম সাধনা করতায় পারো, আল্লাহর হুকুম মানিয়া যদি সমস্ত মাস রোজা ধরতায় পারো, তে তুমাতান নাম অইযিবো লাআল্লাকুম তাত্তাকুন, তুমাতান তাকওয়া মজবুত অইবো।
আর তাকওয়া মজবুত অইলে তুমাতানর নাম অইয়া থাকবো মুত্তাকি। আর মুত্তাকি যদি অই যাও, তুমাতান আরেক নাম অইবো পরহেজগার। মুত্তাকি পরহেজগার মানষর লাগি দুনিয়ায়ও সুন্দর অইগেলো। আল্লাহ রব্বুল আলামিন এই মানুষ মারা যাওয়ার পরেও তান দুনিয়া আখিরাত আল্লাহ রব্বুল আলামিনে সুন্দর করিয়া দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আরো কিছু মাত আছে যে আমরা এই মাস, সমস্ত মাস রোজা ধরছি, রোজা ধরার পরে আমরার মাঝে কিছু বেজারি, কেউর মধ্যে কিছু বেজারি হয় যে এই ঈদ, যে ঈদ আমরা ঈদর খুশি করতাম, এই ঈদ অইলো হকলর লাগি নায়। এই ঈদ অইলো কি যে মানুষে আল্লাহ রব্বুল আলামিনের হুকুম মানিয়া সমস্ত মাস রোজা ধরছইন, আর যে মানুষে আল্লাহর হুকুম মানিয়া রোজা ধরছইন, তেরাবির নামাজ পড়ছইন, আল্লাহর সমস্ত আহকাম এবং হুকুম মানছইন, তান লাগিয়া অইলো কি এই ঈদ, এই ঈদর নাম অইলো ঈদুল ফিতর। আর অন্য অন্য মানুষ যেরা আমরা রোজা ধরছি না, এরার লাগিয়া ঈদর দিন খুশি করে এমনে নয়া কাপড় লাগাইয়া, পোশাক লাগাইয়া মানুষর লগে থাকতাম পারমু, এতে কোনো অসুবিধা নাই। কিন্তু যেরা রোজা ধরছইন, এরার লাগি আল্লাহ রব্বুল আলামিন ঈদুল ফিতর দান করছইন। কউক্কা আল্লাহুম্মা আমিন। আচ্ছা, তে এই যে আমি আরো থুড়া, যেহেতু একটা আয়াতে কারিমা পড়ছিলাম, আরো থুড়া হাদিস শরীফ থাকি পড়ি। কোরআনে পাকের, আল্লাহ রাব্বুল আলামিন তান কোরআনে পাকের মধ্যে ফরমায়, "وأن تصبروا وتتقوا لا يضركم كيدهم شيئا।" যে সমস্ত মাস মানুষে যে সময় রোজা ধরবো, সিয়াম সাধনা করবো, আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, বন্দারে, যদি তুমি সমস্ত মাস আমার হুকুম মানিয়া রোজা ধরি লইতে পারো আর সবর করতে পারো, পোকা মাখা সমস্ত জিনিস যদি সবর করতে পারো, তে আল্লাহ রব্বুল আলামিনে তোমার তাকওয়ারে এমন ভাবে মজবুত করি দিবা যে আল্লাহর ভয় যে মানুষের, যে বন্দার ভিতরে আল্লাহর ভয় হামাই যায়, এই মানুষের তাকওয়া পুরা মজবুত অই যায়, আর মানুষের নাম অই যায় মুত্তাকি পরহেজগার। আল্লাহ রব্বুল আলামিনে আমরারে ওলা তাকওয়াবান এবং মুত্তাকি পরহেজগার বন্দা বনবার তৌফিক দিতা। সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। খালি ইনো শেষ নায় যে ভাইয়াইন, আমরা যে সমস্ত মাস রোজা ধরছি, যে ই মাস রোজা ধরার পরে আরো কিছু রোজা আছে, হাদিস শরীফের মধ্যে আয়, তোমাদের উপরে যেলা রোজা ফরজ করছি, ওলা রোজা আমি পূর্বপুরুষ মানুষের উপরে ওলা ফরজ করছিলাম। হাদিস শরীফের মধ্যে আয়, ইমাম মুসলিম রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমায়, قال من صام رمضان، لا قال من صام رمضان ثم أتبعه ستة من شوال فكأنما صام رمضان ربه। আল্লাহ রব্বুল আলামিন ফরমান, সমস্ত মাস যে বন্দায় রোজা ধরিয়া যতখান সওয়াব পাইল, আল্লাহ রব্বুল আলামিন এই যে শাওয়াল মাস, আমরা আজকে যে প্রথম চান্দ অইছে, গতকালকে রাত যে চান্দ অইছে, এই চান্দর নাম অইলো গি শাওয়াল মাসর চান্দ। এই শাওয়াল মাসর চান্দর মধ্যে সিত্তাতিম মিন শাওয়ালিন, যে আরো ছয়টা রোজা যদি কোনো বন্দায় যদি এই মাসো ধরিলায়, যে এই ঈদর দিন পর থাকি লইয়া আরো ছয়টা রোজা কোনো মানুষে ধরিলাইলে, এই মানুষর নামায়ে আমলর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনে যে তাইন কইন যে এই মানুষর নামায়ে আমলর মধ্যে পুরা এক মাস রোজা ধরিয়া যে সওয়াব পাইছে, আল্লাহ রব্বুল আলামিনে বন্দার নামায়ে আমলর মধ্যে দিলাইবা। অন্যান্য হাদিস শরীফর মধ্যে আয় যে এই বন্দায় গুয়াকে এক বছর রোজা ধরিয়া যে সওয়াব পাইতা, আল্লাহ রব্বুল আলামিনে এই বন্দার নামায়ে আমলর মধ্যে পুরা এক বছর রোজাদার রোজার সওয়াব দিলাইবা। কউক্কা সুবহানাল্লাহ। তে আমরা হয়তো কইতাম পারি, আমরা এক মাস রোজা ধরছি, অগুন রাখতাম পারি না, মেসাবে এর ছয়টা আরো কুনবাদি বাড়াইতরা না, বাড়ারি না। এই যে ছয়টা রোজা ধরার এমন ফজিলত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে শাবান মাস আওয়ার পরে রমজানুল মুবারক, মাহে রমজানর রোজারে আগুয়াইয়া আনতা, আর পুরা মাস রমজান মাস রোজা ধরিয়া যাওয়ার পরে আরো এই যে শাওয়াল মাসর চান্দ অওয়ার পরে আরো ছয়টা রোজা ধরতা। এইগুন যদি ছয় আমরা ধরি নাই, তে আল্লাহ রব্বুল আলামিনে আমরার নামায়ে আমলর মধ্যে এত সওয়াব দিবা যে সওয়াব কোনো অগণিত অই যাইবো, ইটার কোনো সীমা নাই। তে যাই হোক, আজকের দিনর নাম অইলো ঈদুল ফিতর দিন। ঈদর দিন আইতে সময় আমরা বাড়িত যে সময় থাকি, ঈদর দিনর কিছু সুন্নত আছে। আল্লাহ রব্বুল আলামিনর হাবিব কমলেওয়ালা নবী রহমতুল্লিল আলামিনে ফরমাইন যে ঈদর দিন মানুষে যে সময় ফজরর নামাজ পড়িল, ফজরর ফরজ নামাজ পড়ার বাদ থাকি লইয়া ঈদর নামাজর আগ পর্যন্ত যদি কোনো ধরনর কোনো নেক আমল করতে চায়, বন্দায় যদি কোনো ধরনর দুই রাকাত, চার রাকাত নফল নওয়াফিল নামাজ পড়তে চায়, যে তাই যদি সে বন্দায় যদি পড়িলায়, তে পড়া খান্তা অইলো মকরুহে তহরিমি, এক পর্যায়ে হারাম। আর যত পরেজগার মানুষ আমরা অইতাম পারি না কেন, যে ঈদর দিন ফজরর নামাজ পড়ার বাদ থাকি লইয়া ঈদর নামাজর আগ পর্যন্ত যদি কোনো নেক আমলর উদ্দেশ্য আমরা যদি কোনো ধরনর কোনো নামাজ পড়িয়া থাকি, যেমন চাশত বলা বা আরো নওয়াফিল নামাজ আছে, ইটা যদি কোনো বন্দায় পড়িয়া থাকো, আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, বন্দায় মকরুহে তহরিমি হারাম কাজ করিলাইলো, বন্দার গুনাহগার বন্দা অকলর লিস্টর মধ্যে বন্দার নাম লেখা অইবো। কউক্কা নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনে ফরমায় যে ঈদর দিন ঈদর নামাজর আগ পর্যন্ত, ফজরর সূর্যাস্ত থাকি লইয়া ফজরর নামাজর পর থাকি ঈদর নামাজর আগ পর্যন্ত সব থাকি বড় বেশি গুরুত্ব দেওয়া অইছে ঈদর জমাতরে।
আরো কিছু সুন্নত অকল আছে যে ঈদর দিন আমরা যে সময় আইতাম, আওয়ার সময় ফজরর নামাজের পরে আমরা যে সময় ঘরর মধ্যে আইতাম, ওই সময় মিঠা কি কোনো বস্তু আমরা যেমন সন্দেশ বানাই, মিঠা কোনো বস্তু বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যার সন্দেশ অকল আমরা খাইয়া আইতাম, বেজোড় কিছু জিনিস আমরা খাইয়া আইতাম। খাইয়া আওয়ার পরে আইতে সময় আমরা এক পথে আওয়া সুন্নত, আর যাইতে সময় আরেক পথে যাওয়া অইলো সুন্নত। যে কোনো সময় আমরা আইতে সময় যে ঈদর দিন মানুষে কিছু তো যে উঠিয়াও খালি আগে দৌড়ো, উঠিয়া কিছু দৌড়ো কিছু খাই নিলাম, খাইয়া বাদে নয়া কাপড় লাগাই দিলেও ঈদর দিন খুব সুন্নত। না, আরো বিভিন্ন সুন্নত অকল আছে। আমরা যারা মা বাবা জমিনো আছইন, তার মা বাবা জমিনো থইয়া যদি সে মা বাবারে বেজার করিয়া ঈদর নমাজো আইন, তে ই বন্দা আইয়া কোনো ফায়দা নাই। যদি তান মা বাবা জমিনো থাকইন, তে মা বাবারে সালাম কদম মুছি করিয়া আউক্কা। আর যদি না থাকইন, তে মা বাবার কবরর মধ্যে গিয়া বন্দায় বালা ঠিকসে কাকুতি মিনতি করিয়া জিয়ারত করিয়া আইলে আল্লাহ রব্বুল আলামিনে ফরমাইন, এক সুন্নত জিন্দা অইলো। আর এই আখেরি জমানার টাইমো যদি সে কোনো বান্দায় যদি সে আল্লাহ রব্বুল আলামিনর হাবিব কমলেওয়ালা রহমাতুল্লিল আলামিন নবীর একটা সুন্নত জমিনো মিটিয়া যাইতে সময় যদি একটা সুন্নত জমিনো জিন্দা করিয়া রাখে, আল্লাহ রব্বুল আলামিনে এই বন্দার নামায়ে আমলের মধ্যে আর এমন সওয়াব দিয়া থাকইন যে 100 শহীদর সওয়াব পায়। কউক্কা সুবহানাল্লাহ। আর আমি আরো যেমন এই ঈদগাহ এখান দেখতে একটা মজা লাগে, খুব সুন্দর। সড়কর ধারো ইলা ঈদগাহ পাওয়া বহুত জবর, বহুত জবর। কারণ আজকাল এমন এক মানুষর যে পরিস্থিতি আইছে, সড়কর ধারো ঈদগাহ, ঈদর যে জমি, ঈদগার লাগি যে জমিন দিতা, ইখান থইয়া মানুষে চাইবো আমার ঘর এখান যদি বানাইয়া জাগা ওখান যদি ফুয়া একটু পার করি, তে মনে হয় কত সুন্দর অইবো, সামনে দোকান করা যাইবো, পিছে ঘরর বিল্ডিং বানাইবো। এতে কোনো মানে দোয়া দিছে বাদে, এই বাদে যদি কোনো আপনারা চান্দা হুন্দা দেওয়া লাগে, তে বাদে দিবা। আরো থোড়া আমার মাত অকল আছে যে আপনারা এই এলাকাত তো কিছু মেসাব অকল আছইন না নি কিছু, যে আমার ওই এই আপনারা অত্র এলাকার হাফিজ সাব, আপনারার গৌরব যে হাফিজ নাসিমুল ইসলাম লস্কর সাহেব, বড় ভাই আপনি, হাফিজ নাসিমুল ইসলাম সাহেব যে আমরার বাহাদুরপুর ইসলামিয়া লতিফিয়া মাদ্রাসার থাকিয়া খেদমত করতা পারতরা, আপনারা এই এলাকার গৌরব। খুব বেশি দোয়া করবা এই মানুষর লাগিয়া, যে এই মানুষর দ্বারা আল্লাহ রাব্বুল আলামিনে পাক্কা কয়েকজন আমরার ছাত্র অকল উপকৃত অইছইন, যে বর্তমানে হাফিজ সাব অওয়ার পথে অইয়া আছইন। আপনারা অত্র এলাকাত কিছু দেন কালেকশনও মনে হয় করছইন। আর যে যদি সে মনে করেন আমরার গাঁওয়ালিত তো কিছু মেসাব অকল থাকি না নি, একজনে আরেকজনের লগে কিছু একটা রেষারেষি এখানে সব জায়গাত আছে, এটা একটা থাকতে পারে, কোনো জিও নাই, হয়তো কইতে পারেন যে তাইন আনিলেন কেনে, হেইন ওলা করিলেন কেনে, একটা মাত থাকতে পারে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি বর্ণিত, إن الله لا يقبض العلم انتزاعا وينتزعه ولكن يقبض الله بقبض العلماء. اتخذ الناس رؤوسا جهالا فسئلوا فأفتوا بغير علم فضلوا وأضلوا، أو كما قال عليه الصلاة والسلام. এমন এক দিন অইয়া থাকবো, আল্লাহ রব্বুল আলামিনর পাক কালামুল্লাহ শরীফর তফসির করনেওয়ালা মানুষ জমিনো রইতা নায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আহাদিসে নববী বর্ণনা করনেওয়ালা মানুষ অকল জমিনো রইতা নায়। لا يقبض العلم انتزاعا وينتزعه ولكن يقبض الله بقبض العلماء. একদিন অইবো উলামায়ে হক্কানি রব্বানি উলামায়ে কেরাম অকল জমিন থাকি বিদায় অই যাইবা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আহাদিসে নববী অকল পড়ার মতো বা পড়িয়া বর্ণনা করার মতো মানুষ জমিনো থাকতা নায়। যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কিতাব অকল যে বাতাসর কলে আসমান উড়িয়া যাইবোগি, ইলা কিচ্ছু নাই। আল্লাহর পাক কালামুল্লাহ শরীফ যে বাতাসর লাখান আসমান উড়িয়া যাইবোগি, ইলা কিচ্ছু নাই। بقبض العلماء, আল্লাহ রব্বুল আলামিনে হক্কানি রব্বানি উলামায়ে কেরাম অকল, হাফিজ অকল, কুররা সাহেব অকল, হক্কানি রব্বানি এরারে জমিন থাকি উঠাই লইবা, بقبض العلماء। আর উঠানির পরে ইতা পড়ার মতো মানুষ জমিনো রইতা নায়। আর যে সময় থাকতা নায়, দুনিয়ার জমিনর মধ্যে আল্লাহ রব্বুল আলামিনর দ্বীন জিন্দা রইতো নায়। আল্লাহ রব্বুল আলামিনর দ্বীন জিন্দা রাখতে অইলে যে গাঁও আলিম, যে দল আমরার আলিম অকল, মেসাব অকল যারা আছইন, এরারে আমরা আওয়াম মানুষ অকলে ইজ্জত, হুরমত, দাম দেওয়া লাগবো। দিলে তারা আরো উৎসাহিত অইবা, আরো বাড়িবো। যে সময় তারা উৎসাহিত অইবা, ওই সময় তারা চাইবা আরো বেশি বেশি করি পড়িয়া আগেদি আগুয়াইবার লাগি। আর আগেদি যে সময় তারা আগুয়াইবার চেষ্টা করবা, আল্লাহ রব্বুল আলামিনে এক এক বংশ যদি একজন আলিম কিংবা তো হাফিজে জন্ম দিলাইন, এই বংশ আল্লাহ রব্বুল আলামিনর গেছে এমন মনোনীত নির্বাচিত হয়, আল্লাহ রব্বুল আলামিন এই বংশর মর্যাদা বাড়াইয়া দিলেন। কউক্কা সুবহানাল্লাহ। তো যাই হোক, আমরার মাঝে কিছু একটু বেড়াছেড়া আছে, বেড়াছেড়া অখান থাকে না নি যে আমিও তো মেসাব, অমুকও মেসাব, অমুকও মেসাব, সারাও তো মেসাব অকল। কিন্তু আমরা আম মানুষর মাঝে যে একজন একজন লইয়া কিছু মাত কথা করি করি যে কিছু মানে এক ও মেসাবে ও মেসাবর মাত মাতলে তো তোরা হেনর ইজ্জতটা তোরা তুলে দিলাম বো। না, আম মানুষে আমরা সুযোগ দিতাম না অখানারই যে এক মেসাবে আর এক মেসাবর যদি কোনো সময় কোনো এক মাত মাতিয়া থাকি বা থাকইন, যে আর এক আওয়াম মানুষের সামনে যদি মাতা হয়, তাহলে না, না, এটা সারাও তো আলিম অকল, সব তো মেসাব অকল, মানে কোনো সুযোগ দেওয়ার চেষ্টা করবা না, বেশ ভালা অইবো। আচ্ছা, যাই হোক, যে আজকে যে ই জায়গার মধ্যে আপনারা আইয়া এখানো অইছইন, আল্লাহর শুকুর আদায় করতাম না নি আমরা একবার? সারা মানুষ এই আগে প্রায় কেন নমাজর টাইম অই গেছে 8:30, এর কারণে থোড়া লেট হওয়ার কারণে কিছু মানুষ ফাতারে গিয়া নামাজ পড়িবা। এখান তো একটা দিলর একিন, কারণ মানষে চাইন যত জলদি শেষ করা যায়, অত জলদি মানে বুঝবাইলা যেমন গা খাল্লাস অইলো, কিন্তু গা নাই যে ঈদর নমাজ থুড়া লেট করি পড়াত, রমজানর ঈদ উল ফিতরর নমাজটা থুড়া লেট করি পড়াত ও ফায়দা আর যে ঈদর দিনটা থুড়া বেশ সময় খুশি করা গেল, বুঝা গেল। আর যদি সে আমরা কই বকরা ঈদ, ঈদ উল আজহা ওখান যদি সে থুড়া লেট করি, মানে আর সকাল সকাল যদি পড়া হয়, তে নহর কুরবানি দিতে সময় যে থুড়া ভালা অইব। ওটার লাগি যে ঠিক আছে, একটু লেট করি হওয়াটাও বেশ ভালা অইছে। যে আপনারা অত্র এলাকার ঈদগাহ, ঈদগাহ এখানে আপনারা এই জায়গাত আইছইন এখন, সমস্ত মাস রোজা ধরছইন, সমস্ত মাস রোজা ধরছইন, আজকে পুরস্কার পাইতা। এখন পুরস্কার পাইতা করলে আল্লাহ রব্বুল আলামিন আপনারারে দিতা। সমস্ত মাস রোজা ধরছইন, ধরার পরে যে আপনারার তাকওয়া এখান থেকে লড়বড় অইছে না মজবুত অইছে, কইন চাই? আপনারার তাকওয়াটা মজবুত অইছে। তখন তাকওয়া, মুমিন মুসলমান অকলর সব থাকিয়া হাইয়েস্ট হাতিয়ারটা অইলো তাকওয়া। আর যে মানুষর তাকওয়া মজবুত অই যায়, এই মানুষ আল্লাহর গেছে মুত্তাকি অই যায়। আর মুত্তাকি যে মানুষর নাম, ই মানুষ অইলো পরহেজগার। আর পরহেজগার যে মানুষ, ই মানুষ আল্লাহ রাব্বুল আলামিনে ফরমায়, দারুণ কঠিন হাশরর দিন, কিয়ামতর দিন যেই সময় মানুষরে আল্লায় বাছা শুরু করবা, এই দিন আল্লাহর নাম অইবো ইয়া কাহ্হার। আল্লাহর 99 নামর মাঝে এক নাম আছে না নি, আল কাহ্হার কইয়া। আল্লাহর সিফতি এক নাম অইলো ইয়া কাহ্হার। এই দিন আল্লাহর জাতর নাম অইবো ইয়া কাহ্হার। এদিন আল্লায় মালিক ইয়াউমিদ্দিন, এদিন আল্লাহর জাতে কেউরে মায়া করবার, মানে আল্লাহর জাতর কোনো নজর রইতো নায়। মানে মায়া করবার, কোন ধরনর মায়া করবার? মায়ার বন্দারে তো মায়া করবো। আর যারে যেমন থুড়া কনসিডার করার জোকা, এদিন আল্লাহর জাতর কোনো নিশানি রইতো নায়। যেই সময় থাকতো নায়, কিন্তু চাইবা, আল্লাহ রাব্বুল আলামিনে মানুষর বায় চাইতে সময় কোন জিনিসটা চাইবা? যে কোন বন্দার তাকওয়া কতখান। তাকওয়া কিতা জিনিস? ইত্তাকুল্লাহ। তাকওয়া অইলো আল্লাহর ডর আর ভয় কার ভিতরে কতখান আছে। এখন আল্লাহর ডর আর ভয় যদি মানুষর ভিতরে থাকি যায়, তে ই মানুষর নাম অই যায় মুত্তাকি। আর এমন মজবুত অইবো তান দিল, মানে এমন যে জমিনো সব থাকি বড় হাতিয়ার অইলো কি মুসলমান অকলর লাগি তান তাকওয়া। আর তাকওয়া যদি সে মজবুত অয় না, তে লড়বড়া যদি অইয়া থাকে, তে তো আরো অইবো। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কলিমা যত মানুষে পড়ি লইছইন, আল্লাহর নবীরে বিশ্বাস করছইন এবং আমার আল্লাহ রাব্বুল আলামিনরে বিশ্বাস করছইন, সারাও একদিন জন্নতো যাইবা, কুনু মানুষ জাহান্নামো রইতো নায়। কিন্তু এতুর মাঝে কেউ আছে ফার্স্ট চান্সে যাইবা, আর কেউ আছে সেকেন্ড চান্সে যাইবা, কেউ আছে থার্ড চান্সেও যাইবা। এখন যে আমরা যারা তাকওয়াবান, খুব বেশি তাকওয়া মজবুত, এরা আমরা ফার্স্ট চান্সে যাইমু নি না বাদর চান্সে যাইমু? আবু দাউদ শরীফের মধ্যে হাদিস আছে, লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন নার। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে হাশরর দিন জিকানি অইবো যে, "ও আমার হাবিব, তুমি খুশি অইছো নি? এখন তো আমি কিছু মানুষ আগলাই লাইছি, ওবায় দিয়া জন্নতো আমার কিছু বন্দা অকলরে দিলাইছি, আর কিছু বন্দা অকলরে জাহান্নামো দিলাইছি।" আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইবা, "লা আরদা ওয়া ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার।" যত সময় পর্যন্ত আমার একটা উম্মত আল্লাহ রাব্বুল আলামিনে জাহান্নামো রাখি লইবা, আমি অত সময় কোনো ধরনর রাজি অইতাম নায়, আমি পারতাম নায় রাজি অইতাম। আমি একটু কাঁচা ভাষায় গপ করি, অত শুদ্ধ ভাষায় ওয়াজ করি না, কারণ আমি বড় কোনো ওয়াইজও নায়। এই বছরও আমি মুফতি ফারিগ অইছি আল্লাহর হুকুমে। যে যাই হোক, যে সময় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইবা যে, "লা আরদা, আমি একজন, ওয়া ওয়াহিদুন, আমি এক উম্মত অইয়া, ওয়া ওয়াহিদুন মিন উম্মতি, আমার উম্মত অইয়া, ফিন্নার, যত সময় দুজখ থাকিয়া সারা উম্মতরে বার করিয়া আনা অইবো না, আমি রাজি অইতাম নায়, প্লাস আমি জন্নতো যাইতাম না।" তখন কিতা করা অইবো? তখন কিছু মানুষরে ছাঁটাই করিয়া তাকওয়াবান মানুষ চাওয়া অইবো, যার তাকওয়া, দিল নরম। তাকওয়া বলতে খুব শক্ত দিলআলা মানুষরে তাকওয়া ইলা কিছু নায়। যার দিল নরম অইবো, আল্লাহ রাব্বুল আলামিনর কোনো গুণগান হুনতে সময় তান দিলে খুব বেশি ইয়াকিন করবো, খুব বেশি শান্তি পাইবো, এই ধরনর মানুষর নাম অইলো, তানে কওয়া অয় তাকওয়াবান। তানর কওয়া অইবো তাকওয়াবান। আর এই তাকওয়া যান চাইবা তানে ফার্স্ট চান্স নিয়া জন্নতর মধ্যে দেওয়া অইবো। সেকেন্ড চান্স, এখন যার তাকওয়া নাই, তারে দেওয়া অইতো নায় না। তাকওয়া আছে, কিছু কিছু তান তাকওয়া আছে, তাইন কিন্তু মুসলমান, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইমান, মানে কলিমা পড়িয়া ইমান গ্রহণ করছইন, তানে সেকেন্ড চান্স দেওয়া অইবো। এখন থার্ড চান্স, থার্ড চান্স কিতা করা অইতো? যে সময় মানুষর কোনো জিনিসর অস্তিত্ব পাওয়া যাইতো নায়, অউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইবা, "ও আল্লাহ, ই মানুষরে আপনে কত বছর থাকি জাহান্নামর মধ্যে রাখছলায়?" বলে, "ইটা তো অগণিত লক্ষ লক্ষ কোটি কোটি বছর অই গেছে জাহান্নামর মধ্যে জ্বলিতরা।" বন্দা জাহান্নামর মধ্যে জ্বলিতরা, যান তাকওয়া মজবুত নায়, যাইন মানে মুত্তাকি পরহেজগার নায়, তাইন তো জ্বলতেউ লাগবো, জ্বলিতরা। বলে, যতদিন পর্যন্ত ওয়াহিদুম মিন উম্মতি ফিন্নার, এক উম্মত আমার জাহান্নামো থাকবো, আমি রসুল খুশি অইতাম নায়, প্লাস আমি জন্নতর মধ্যে যাইতাম নায়। অউ সময় আল্লাহর জাত খুশি অই যাইবা, যে দেখবা আল্লাহর জাত, দেখবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু বেজারি ভাব আই গেছে, আমার আল্লাহ রাব্বুল আলামিন কিছু খুশি অইয়া কইবা, "এখন তুমার যা উম্মত আছইন সারারে উঠাও, জন্নতর মধ্যে লইয়া যাও।" যাওয়ার আগ মুহূর্ত ফিরিস্তা অকলে উঠিয়া কইবা, "ও আল্লাহর জাত, অউ অতা লেংড়া ফুকরা কানা, আটু জ্বলা, পাও জ্বলা যে দুজখর মধ্যে জ্বলিছইন লক্ষ লক্ষ বছর, ইতা মানষরে আপনে এখন কিলা জন্নতো নিয়া অত পাক পবিত্র এক জাগাত, অত পাক পবিত্র এক জাগাত নিয়া ই লুলা লেংড়া ইতারে নিয়া দিতায় কিলা, আটু জ্বলা, মুখ জ্বলা, পাও জ্বলা, ইতা সারা তো জাহান্নামর আগুনে তো জ্বালাই ফেলাই দিছে, তখন ইতারে দিবায় কিলা? ও আল্লাহ রব্বুল আলামিনে কইবা, বলে, না, আমার হাবিবরে খুশি করতে গিয়া আমার যে তাকওয়াবান যে বন্দা অকল আছলা, ইতারে তো আমি ফার্স্ট চান্সে জন্নতর মধ্যে দিলাইছি, এর বাদর সেকেন্ড চান্সও যে দলরে দিবা দিলাইছি, এখন থার্ড চান্সর যে দল রইছে, ইগুন তো লুলা ফুকরা থাকবা, কারণ ইগুন লক্ষ লক্ষ বছর থাকিয়া জাহান্নামর আগুনে ইগুনতরে খালি জ্বালার। ওই সময় সহিহ বুখারীত হাদিস আনছইন, জন্নতি একটা নহর আছে, জন্নতর মধ্যে একটা নহর আছে, এই নহরর নাম অইলো নাহরুল হায়াত। এই নহরর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ফিরিস্তা অকলরে অর্ডার করবা যে, ও আমার গুনাহগার বান্দা, আমার নবীর উম্মত অকল, যে গুনাহগার যে দল, আটু জ্বলা, পাও জ্বলা, শরীর জ্বলা, মুখ জ্বলা, ফেস, সব জিনিস জ্বলা তান, তান জ্বলা থাকাকালীন অবস্থায় যে জন্নত তো দেওয়া যাইতো না, হাছাউ জন্নতটা তো পবিত্র জায়গা। ও যে জন্নতি নহর আছে, এই নহরুল হায়াতর মধ্যে তুমি তাইন ও বান্দা অকলরে নিক্ষেপ করো, ফালাও পানির মধ্যে। এই নহর, জন্নতি নহরটা, ও ফালাইতে সময়, ও ফালাইবা যে সময়, ও নহরুল হায়াতর পানিয়ে এমন ভাবে মানুষরে পরিষ্কার করিয়া দিব যে বুঝা যাইব, যুবক যদি হয় বা যুবতী যেটা হয়, যেমন 25 থাকি লইয়া 30 বছর সুন্দর অই যিবা, বেহেস্তি হুরর মতো অই যিবা। কউক্কা সুবহানাল্লাহ। কারণ আল্লায় কিন্তু সর্বপ্রথম কার বায় চাইবা? তাকওয়াবান মানুষর। এখন তাকওয়া কার অইতো? যান দিল নরম থাকে, যাইন আল্লাহ এবং আল্লাহর রসুলর কুনু মাত কথা, কুনু গুণগান হুনতে সময় যান থুড়া একটু দিল নরম হয়, বা যেমন সদকা, ফিতরা, লিল্লাহ বা যাকাত, এই ধরনর কাম অকল তাইন করতে সময় যেমন কিটকিটাইয়া খুব মন বেজার করিয়া যেইন করবা, তান তো তাকওয়া, এই মুখর তাকওয়া নাই। তান অইবো অইলো কি শুধুমাত্র জান বাঁচানি, যে আমার উপরে জকাত কয় একটু ফরজ অইছে, ডাক্তারি দিয়া খালি অগুইনতা দেই। জকাত দেওয়া এমন জিনিস আপনারা জানতরা নি যে জকাত মানুষর যা সামান থাকবো, মানে নিসাবে, নিসাবর আন্দাজ সামান যদি নিসাবে চায়, যদি নিসাব পরিমাণ মাল থাকে একজনর, তান যদি উপরে জকাত যদি ফরজ অই যায়, আর তাইন যদি জকাত দেইন না, এই বছর থাকি লইয়া বাদর বছর আওয়ার আগ পর্যন্ত এই জকাতর বদলা, জকাতর যে পয়সাটা, এই পয়সাটা অই যায় হারাম। যে জকাত যখন বার করিয়া আপনে দেওয়ার কথা আছলো, ইগুন দেইন না তে বার করিয়া, ইগুন একবারে অগুইনতে মানে খুদে কুলা ভারে থুড়ায় সারা হারাম অই গেল। আপনার হক মালটাও হারাম অইলো, আর জকাত যেগুন দিতা আছলো এগুলো তো হারাম, মানে সারা হারামে আর হালালে মিল অই গেল, আর মিল অওয়ার বাদেও হালাল গুনতারেও জকাতর কারণে আল্লায় হারাম বানাইলায়। যে জকাত এমন এক জিনিস অইলো যে জকাতর যে পয়সা হোক, মাল সামান মানুষে যে দেয় না, কিয়ামতর দিন ও জকাত যেগু, ও জকাতও কিন্তু মানুষের একটা সাপ অইবো।
কিতাবর মধ্যে আর যে সাপ অইবো, অন্যান্য কিতাবো আর যে সাপ না অইয়া ও জকাতর যা সামান আছে, ও সারা সব সামানরে আল্লাহ রাব্বুল আলামিন একটা উটর পিঠিত তুলিয়া দিবা। আর ও উট ওগুরে বন্দার পিঠিত তুলিয়া দিবা। যে মানুষর উপরে জকাত ফরজ, যাইন জকাত দিছইন না, তান পিঠিত তুলিয়া দিবা। দেওয়ার পরে ও উটে আর সামানে খালি বেড় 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 ডাকিবা, তাইন আটি থাকুন ভাই। এক কিতাবো, অন্য কোনো কিতাবো আর যে, অন্য কিতাবো আর যে জকাতর যে তান সামানটা যে কোথা রইবো, ই সামান ইগুন তাইন যদি সয় আদায় করইন না, তে অগুন থাকিয়া সাপর জন্ম অইবো। এই সাপে একবার যদি উয়া ফালায়, তে এক ময়দান আবাদ অইযিবো, মানুষ গন্ধে, যেমন গ্যাস ছাড়লে যেলা মানুষ মারা যায়, ওলাখান অইবো। তখন আপনে ফিতরাও তো দিতা, ওলা ফিতরা অইবো, আপনে যেলা মালর জকাত অইলো মাল, আমরার শরীরর জকাত অইলো রোজা, আর রোজার জকাত ফিতরা, কফফারা, হাবিতার নাম অইলো ফিতরা। তে ফিতরা অইছে আপনারা দেইন না, ফিতরা অইলো সবর লাগি দেওয়া অইলো ফরজ, ওয়াজিব। এখন কার কার লাগিয়া যদি সে ঈদর নামাজর আগেও যদি কোনো বাচ্চার জন্ম অইয়া থাকে, তে তারও ফিতরা নামাজর আগে আপনে আদায় করি লইতা। যদি আদায় করার কোনো সুযোগ পাইন না, তে ফিতরাটা আগলাইয়া অন্য স্থানো যদি রাখিলেন, তোরা পরেও দিতে পারবা, এতে কোনো অসুবিধা নাই। আচ্ছা, যাই হোক, নামাজর টাইম অই যার, বেশ লম্বা বয়ান করবার দিন না, আজকে ঈদর দিন। আর হিরা আল্লাহ দিলে বাক্কা আবহাওয়া খুব সুন্দর দেখায়, বয়ান করছি বা, কি জানো আপনারা বেজার অইছইন নি? কারণ আমি দেখছেন কইছি ঠিক নাই, তাই আল্লাহ রাব্বুল আলামিন আমারও আমল করবার তৌফিক দিতা, আপনারারেও দিতা, হোক আল্লাহুম্মা আমিন। আর এখন অইলো কি, ঈদর নামাজর টাইম অই যার, আর ওই ঈদগাহ এখান আপনারা, আমার নায়, আপনারারও নায়, আল্লাহ রাব্বুল আলামিনর। আপনারা বছরো দুইবার আইন, আইয়া ই জাগাত নমাজ পড়তরা নায়, সইজদা করতরা। তে ইখানো কিছু সুন্দর করার প্রয়োজন আছে নি না? না? আপনারা সবর বাড়ি চাইতরা সুন্দর করতা, আমিও চাই আমার বাড়ি সুন্দর করতাম। এতর মাঝে কেউরর আমরার বিবি বাচ্চাইন অকল আছে, কেউ যখন না বাবা, ইলা অইছে না, মানে একটা বেলকনি তো হন হবুদের মানে ফাজিল, ফাজিল করতে করাই বাইরে মানষে। ওইলা আমরা করতাম পারি। ঈদগাহ এখানে আপনারা দেখো, ওখানো আপনারা যে দেনেওয়ালা পয়লা তো মাত্র 2000 টাকা দেনেওয়ালা একজন পাবলিক বারোক্কা, কারণ জিওটা বনতো, কমসে কম মেহরাব বনতো, বা কিছু চাইলে তো আপনারা মানে সব উইটা বানাইতা, আস্তা বছর খালি ওলা রইতা নি, এসব সারা জীবন খালি ওলা নমাজ পড়িতা নি। আজ যদি মেঘ দে, তে আজ তো কিলা করতা, আমরা তলে ফেস ফেসা বানিয়ে গেল রে। আর সদকা, সদকা মনে করে দিবা, আর সদকায় মানুষর বলা দূর করে, আর সদকাতু তারুদ্দুল বলা, সদকায় মানুষর বলা দূর করে। বলা কিতা? খালি মরার নাম বলা নি? আপনারা কইন যে মানুষ মরি গেলে যে বলা আইসলো, মানুষ মারা গেছে, অই গেছে নি? না, বলা, ও বাপর বলাটা অইলো যে আপনে যদি উষ্টা খাইয়া আঙ্গুলে ঘুরাওয়ায়, ওগুর নাম এক ধরনের বিপদ, ওগুর থেকে আপনার মৌত হইতে পারে, আপনি অ্যাক্সিডেন্ট হইয়া মরতে পারেন। দেখুন, গত বছর এই জায়গায় ঈদের নামাজ হয়েছে, হযরত মৌলানা জাবির হোসেন সাহেব বলেছিলেন, কত আপনারা লগে আসলা কিমান, হয়তো এবার এটুক থেকে দুই চারজন নাই দেখা যায়। এটা হইছে না? না সারা আছে, গত বছর যা আসলা সারা আছে। এতুর মানে দেখি দুই চারজন হয়তো কেউ দেশের অন্য ঈদগাহ, আর ইতে দেখবো অসুবিধা নাই, কিন্তু কেউ আছে জমিনও নাই। তে আপনারা ও ঈদগাহ এখন সুন্দর হইবার লাগিয়া পয়লা এখন মানুষে 2000 টাকা দেখতে চাই। আমারে দিতা নাই, দিতা নাই, ভালো আছে, মাশাআল্লাহ। আমার এই হাজি সাহেব টাইম দিবা হইতরা, আপনারা করতে দিও কথা লেখার, আমি তো জানি আপনারা লেখবা।